নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবর নিয়ে হাজির হয়েছি, সেটা শুধু মহারাষ্ট্রের রাজনীতিকে নয়, সমগ্র দেশের ক্ষমতার সমীকরণকেও নাড়িয়ে দিয়েছে। বিহারে নীতিশ কুমার যখন নিজের বিধায়ক দল নিয়ে জরুরি বৈঠকে বসেছেন, ঠিক সেই মুহূর্তে মহারাষ্ট্র থেকে উঠে এসেছে একের পর এক রাজনৈতিক ভূমিকম্প। এমন এক পরিস্থিতি যেখানে প্রশ্ন উঠছে, ভেঙে পড়তে চলেছে কি মহারাষ্ট্র সরকার? এনডিএর শরিক দল একনাথ শিন্ডে কি নিজের দলটাই বাঁচাতে পারবেন? আজকে আমরা এই পুরো ঘটনা প্রবাহ, কেন মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী কথা বন্ধ রেখেছেন, কেন শিন্ডে ক্যাম্প আতঙ্কে, কোন চুক্তির ভিত্তিটা চলছে মহারাষ্ট্র সরকার, বিজেপির আসল কৌশল কি এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই সরকার আদৌ কতদিন টিকবে, সবটাই একেবারে সাংবাদিকতার বিশ্লেষণে বলবো। গত চব্বিশ ঘণ্টায় মহারাষ্ট্রে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এবং উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনাবিস পরস্পরের সঙ্গে পর্যন্ত কথা বলেননি। সরকারি মিটিং মুখ্যমন্ত্রী থাকবেন সেটাই স্বাভাবিক, কিন্তু আশ্চর্যভাবে একনাথ শিন্ডে সেই মিটিংয়েই যাননি, তার দলের একটাও বিধায়ক যাননি। এটা কি শুধুই ক্ষোভ, নাকি এর পেছনে আরও গভীর রাজনৈতিক বার্তা আছে? এই ঘটনাই তৈরি করেছে মহারাষ্ট্রের রাজনীতিতে একটি রেড অ্যালার্ট। স্মরণ করুন, দু হাজার বাইশ সালে শিন্ডে শিবসেনা ভেঙে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছিলেন এবং বিজেপি সেই শিবসেনারই একটি অংশ তৈরি করে দিল শিন্ডে কোর্ট। কিন্তু দু হাজার চব্বিশ বিধানসভা নির্বাচন এলেই যে মুখ্যমন্ত্রী হওয়ার আশা নিয়ে শিন্ডে বিজেপির সঙ্গে যুক্ত হয়েছিলেন, সেই পদটা দেওয়া হল দেবেন্দ্র ফডনাবিসকে। শিন্ডে পেলেন উপমুখ্যমন্ত্রীর চেয়ার। সেখানেই তিনি বুঝতে শুরু করলেন, বিজেপি তার প্রয়োজন ফুরলেই তাকে পাশে সরিয়ে দেবে, ঠিক যেমন তারা করেছে উদ্ধব ঠাকুরের শিবসেনার ক্ষেত্রে। এখন শিন্ডে আশঙ্কা করছেন নিজের দলটাই তার হাত থেকে বেরিয়ে যাবে। ভারতীয় জনতা পার্টির জাতীয় সভাপতি বহুবার বলেছেন, জাতীয় রাজনীতিতে ছোট আঞ্চলিক দলের দরকার নেই, সবাই মিলে বড় দলের সঙ্গে যুক্ত হওয়া উচিত। এই বক্তব্যই আসলে বিজেপির রাজ্যভিত্তিক কৌশলের কেন্দ্রবিন্দু। একটা আঞ্চলিক দলকে এক, আগে জোটে নেওয়া, দুই, তাদের ওপর নির্ভরশীল করা, তিন, ধীরে ধীরে তাদের নেতৃত্বকে দুর্বল করা, চার, তারপর দল ভেঙে গিলে ফেলা। এটাই শিন্ডের ক্ষেত্রে ঘটছে। গত কয়েকদিনে বিজেপি শিন্ডের অন্তত তিনজন ঘনিষ্ঠ বিধায়ককে দলে টেনে নিয়েছে। শিন্ডে সেই একই কাজ করেছিলেন উদ্ধব ঠাকুরের সঙ্গে নিয়ে। আজ তিনি নিজেই সেই ফাঁদে পড়েছেন।
বড় প্রশ্ন, মুখ্যমন্ত্রী মিটিংয়ে না গেলে, উপমুখ্যমন্ত্রী কথা না বললে সরকার কিভাবে চলবে? ঠিক সেই সময়েই দিল্লি থেকে যায় একটি ফোন। ফোন যায় সিন্ডের কাছে। তারপর রাতে হয় একটা জরুরি বৈঠক। দেবেন্দ্র ফডনাবিস, একনাথ শিন্ডে দুজন মুখোমুখি বসে আলোচনা করেন। সূত্র বলছে, এখানেই একটি চুক্তি সাইন হয়েছে। চুক্তির মূল তিনটি পয়েন্ট। এক, সিন্ডে বিজেপির কোনো নেতা বা বিধায়ককে নিজের দলে টানবেন না। দুই, বিজেপিও সিন্ডের কোনো বিধায়ককে দলে নেবে না। তিন, এই নো পোচিং এগ্রিমেন্টের ভিত্তিতেই সরকার চলবে। প্রশ্ন ওঠে, একটা সরকার কি সত্যি চুক্তি দিয়ে চলে? এটা কি রাজনৈতিক স্থিতিশীলতা নাকি ভঙ্গুরতা? সিন্ডে যেটা বুঝতে পারছেন, এটা শুধু তার দলের সংকট নয়, এটা বিজেপির সর্বাধীন ভারতীয় কৌশল। উদাহরণ দেখুন, পাঞ্জাবে আকালি দল একসময় এনডিএর অত্যন্ত শক্তিশালী শরিক, আজ প্রায় রাজনৈতিকভাবে বিলীন। তামিলনাড়ুতে এআইএডিকে জোটে ছিল, এখন ভাঙাচোরা অবস্থায়। বিহারে জেডিইউ, লালন সিং ও সঞ্জয় ঝাকে বিজেপি নিজেদের সুবিধামতো ব্যবহার করছে। তাদের ভূমিকা জেডিইউর থেকেও বেশি চাপ সৃষ্টি করছে নীতিশ কুমারের ওপর। একই কৌশল এখন মহারাষ্ট্রেও। সিন্ডে স্পষ্ট বুঝছেন, তিনি বিজেপি ছাড়া বাঁচতে পারবেন না, আর বিজেপি তাকে যে কোনো সময় শেষ করে দিতে পারে। দ্বৈত সংকট। সিন্ডে যে কাজ করেছেন উদ্ধব ঠাকুরের সঙ্গে, ঠিক সেই কাজটিই কি আজ তার বিরুদ্ধে রিপিট হচ্ছে? তিনি শিবসেনা ভেঙেছিলেন, তিনি নিজেই ক্ষমতার জন্য দল ত্যাগ করেছিলেন। আজ তার দলের বিধায়কেরাও একই কাজ করতে পারেন। রাজনীতিতে যে পথ একবার একজন নেতা খোলে, সেটা প্রায়ই তার নিজের সঙ্গেও ফিরে আসে। এটাই সিন্ডের সবচেয়ে বড় ভয়। বিহারে নীতিশ কুমারের দল পঁচাশিটি আসন পেয়েছে। তিনি আছে ফেস ভ্যালু, রাজনৈতিক পরিপক্কতা, সংগঠনের গভীরতা। সেই কারণে বিজেপি তাকে সহজে ছুঁতে পারে না। সিন্ডের কিন্তু সেই শক্তি নেই। নীতিশ বিজেপিকে দরকার হলে ছেড়েও দিতে পারেন, সিন্ডে তা পারেন না, কারণ বিজেপি ছাড়া সিন্ডের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই। মুম্বাই, নাগপুর, দিল্লি সর্বত্র বিজেপির সংগঠন তার থেকে বহু শক্তিশালী। শিবসেনা উদ্ধব এবং এনসিপি শরদ পাওয়ার উভয়ই সিন্ডের বিরুদ্ধে আক্রমণাত্মক। অর্থাৎ বিহারে বিজেপি নীতিশকে দরকার, মহারাষ্ট্রে বিজেপির সিন্ডেকে দরকার নেই। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সরকার কতদিন টিকতে পারে? সরকার টিকবে পাঁচটি কারণে। এক, চুক্তির মাধ্যমে আপাতত শান্তি ফেরানো হয়েছে। দুই, সিন্ডে জানেন সরকার ভাঙলে বিজেপি তাকে ছুঁড়ে ফেলতে পারে। তিন, বিজেপি জানে এখনই সরকার ফাটলে জনগণের মধ্যে ভুল বার্তা যাবে। চার, মহারাষ্ট্রে বিজেপি একাই সরকার গঠন করতে চাইলে আরও ভাঙন দরকার। পাঁচ, সিন্ডে আপাতত নিজেকে রক্ষা করতেই ব্যস্ত।
কিন্তু বিপদ পাঁচটি দিক থেকেও আসতে পারে। বিজেপি আবারও সিন্ডের দল ভাঙাতে পারে। শিবসেনা উদ্ধব সুযোগ নিতে পারে। এনসিপির পালা বদল পরিস্থিতি আরও জটিল করবে। কেন্দ্র নির্ভর চাপ বাড়তে পারে। ক্ষমতার অভ্যন্তরীণ লড়াই আরও বাড়তে পারে। অর্থাৎ সরকার টিকে আছে, কিন্তু সম্পূর্ণভাবে ভঙ্গুর ভিত্তির ওপর। ভারতীয় রাজনীতি গত দশ বছরে এক প্রবণতা খুব দৃশ্যমান: দল ভাঙানো, জোটের রাজনীতিকে দুর্বল করা, আঞ্চলিক দলকে ক্ষয় করা। এই কৌশল ক্ষমতাসীন দলের জন্য সুবিধাজনক হলেও গণতন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক। দল ভাঙানো রাজনীতি মানুষের ভোটের ম্যান্ডেটকে বিকৃত করে। নির্বাচনের পর সরকার পাল্টে যায়, ভোটের ইচ্ছা প্রায়ই অপ্রাসঙ্গিক হয়ে যায় এবং গণতন্ত্রের মূল ভিত্তি স্থিতিশীলতা দুর্বল হয়ে পড়ে। সিন্ডে নিজে দল ভেঙেছিলেন, আজ তার নিজের দল ভাঙতে বসেছে। রাজনীতির চক্র এভাবেই ঘোরে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? দল ভাঙানো রাজনীতি কি ভারতের গণতন্ত্রকে দুর্বল করছে? সিন্ডে কি নিজের দলটাই হারাতে চলেছেন? মহারাষ্ট্র সরকার কি ভাঙনের মুখে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।